নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 12 অক্টোবর রবিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 33 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 15 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের ষষ্ঠী, নক্ষত্র মৃগশিরা। অভিজিৎ সময় 11টা বেজে 1 মিনিট থেকে 11টা বেজে 47 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 3টে বেজে 42 মিনিট থেকে 3টে বেজে 59 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 9টা বেজে 54 মিনিট থেকে 11টা বেজে 21 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। আত্মীয়দের হস্তক্ষেপ দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করতে পারে, সাবধান। প্রেমের অংশীদারদের সাথে সম্পর্ক আরও রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আজ আপনার আশেপাশের পরিবেশ সকারাত্মক থাকবে। এই সময় হল সেই লোকেদের সাথে দেখা করে আনন্দ করার সময় যারা সর্বদা আপনার আনন্দে সামিল হয়। নিজের লোকেদের ওপর ভালোবাসা দেখিয়ে আপনি তাদের এক দারুণ অনুভূতি দিতে পারেন। ব্যবসা চাকরি। আজ আপনার চাকরি বা ব্যবসার লক্ষ্যে আপনাকে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। যারা পোশাকের কাজ করছেন তাদের সতর্ক থাকতে হবে, ক্ষতি হতে পারে। অপ্রয়োজনীয় খরচ কমানোর চেষ্টা করুন। অতিরিক্ত কাজে কারো সাহায্য পেতে পারেন। আজ আপনি আপনার কাজে মন দিন, কারণ আজ পারিপার্শ্বিক কিছু ঝামেলায় বারে বারেই আপনার মন সংযোগ নষ্ট হবে। এতে আপনার কাজের ক্ষতি হবে, তাই আপনার মন সংযোগ এবং ধৈর্য আপনাকে এই সমস্যা থেকে বের করে আনতে পারে। যদি আপনি বিনিয়োগ করার জন্য নিজের এলাকায় কোনো অচল সম্পত্তি কিনতে চাইছেন তো আজই এর ওপর বিচার করে ফেলুন। জমি জায়গার ওপর যে খরচা করবেন তা ভবিষ্যতের জন্য খুবই লাভজনক হবে এবং হঠাৎ করে আপনার কাছে প্রচুর পয়সা আসতে পারে, তাই এই লাভকে আপনার মন থেকে স্বাগত জানান। স্বাস্থ্য। কারো কারো মাথা ভারী হওয়া এবং চোখের সমস্যা হতে পারে। আজ আপনার হাড়ের ব্যথাজনিত অসুবিধা হতে পারে, তাই আপনাকে যত শীঘ্র সম্ভব এর উপায় করতে হবে। নিজেকে ব্যায়াম ও যোগায় ব্যস্ত রাখুন। আপনি বেশি কাজের চাপ নেবেন না, তাতে আপনার হাজারটা অসুবিধা হতে পারে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য এবং গ্রহের অবস্থান এই সময় সম্পূর্ণরূপে আপনার পক্ষে।
পরিবারে শুভ ও ধর্মীয় কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের জন্য দিনটি শুভ। সন্ধ্যায় একসঙ্গে সময় কাটালে মন আনন্দিত হবে। আপনি আজ আপনার প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আজকাল যে মানসিক চাপ বেড়ে চলেছে, আপনাকে তা সঠিক উপায়ে এবং বুদ্ধির সাথে শেষ করার চেষ্টা করতে হবে। মানসিক শান্তি প্রাপ্ত করার জন্যে কোথাও ঘুরতে যান অথবা কোনো ভালো বইও পড়তে পারেন। আপনি নিজের কাজের প্রতি মনোযোগ দিন আর এই বিষয়ে লক্ষ্য রাখবেন যে আপনি নিজের প্রচেষ্টায় যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। নিজের প্রিয়জনদের বলুন যে আপনি তাদের কত ভালোবাসেন। নিজের বাড়ির শান্তি বজায় রাখার চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে সাফল্যের দিন। আজ আপনার জন্য একটি নতুন ব্যবসা করার দিন হতে চলেছে। ছোট ব্যবসায়ীরা আজ খুশি হবেন কারণ তারা কাঙ্ক্ষিত লাভ পাবেন। শিক্ষা ও পরামর্শের সাথে যুক্ত ব্যক্তিদের দিনটি ভালো যাচ্ছে। আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা কাছের তাদের সঙ্গে কথা কাটাকাটিতে যাবেন না। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। আপনার লড়াই এবং শব্দ বুদ্ধি করে বেছে নিলেই অপ্রয়োজনীয় হতাশা থেকে বেঁচে যাবেন। গত কিছু সময় থেকে আপনি বড় কিছু কেনার কথা চিন্তা করছেন, হয়তো নতুন বাড়ি বা মোবাইল। সেই পথে এগোবার জন্য এটাই উপযুক্ত সময়, তাই আজকেই সেই পথে অগ্রসর হন। আপনার আর্থিক অবস্থা এখন সচ্ছল, তাই আপনার পছন্দমতো মডেলটাই কিনে ফেলুন। স্বাস্থ্য, বয়স্ক ব্যক্তিদের আজ তাদের স্বাস্থ্যের প্রতি উদাসীন হওয়া উচিত নয়। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে আপনার শরীর ও ব্যায়ামের দিকে নজর দিতে হবে। আপনার তারকা আপনাকে অসন্তুলিত আহার থেকে বাঁচিয়ে চলেছে, তাই এই শুভ সময়ের ব্যবহারিক প্রয়োগের দ্বারা লাভ করুন। এই সময়ে খুশিতে থাকুন আর জীবন আপনাকে যা দিচ্ছে তাতে খুশি থাকুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। স্বীকৃতি এবং প্রশংসা পাওয়ার জন্য উপযুক্ত সময়। পুরানো নেতিবাচক সমস্যাগুলি আনবেন না এবং বর্তমানের দিকে মনোনিবেশ করুন। বিবাহের জন্য যোগ্য ব্যক্তিদের জন্য একটি উপযুক্ত সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার মনের কথা প্রকাশ করার ভালো সুযোগ পাবেন। বিবাহিতদের অর্থ নিয়ে একটু তর্ক হতে পারে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত।
আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক যোগাযোগ থেকে উপকৃত হবেন। পাবে ব্যবসায় সমস্যা থাকলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি একটি বড় চুক্তি করতে যাচ্ছেন তবে সুবিধাগুলি মূল্যায়ন করুন। পেশাগত ক্ষেত্রে মিটিং সফল হবে। যারা আইনজীবী তারা আজ বড় মামলায় জয়ী হতে পারেন। আজ হয়তো আপনার কর্মস্থলের ভৌগোলিক পরিবর্তন ঘটবে। যদি আপনার নিজের ব্যবসা থেকে থাকে তাহলেও সেটিকে আপনি সেই অফিসকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাববেন, যাতে আপনি আরও সুযোগ সুবিধে পাবেন। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোন কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন। শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়। স্বাস্থ্য, আজ আপনি কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন। ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং কেন্দ্রীভূত বোধ করতে সহায়তা করতে পারে। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ায় দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহার তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জল পান করুন আর টাটকা খাবার খান যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার বাড়িতে কিছু শুভ কাজ নিয়ে আলোচনা হতে পারে। কিছুতে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি মানুষকে সাহায্য করার সুযোগ পান তবে তা করবেন না। আপনার প্রেমের জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকের দিন আপনি এর পুরো মাত্রায় ব্যবহার করতে পারেন। আপনি বেশ দীর্ঘ সময় থেকে কিছু ব্যক্ত করতে চাইছেন কিন্তু করতে পারছেন না। আজকের দিনের ব্যবহার করে আপনি নিজের সৃজনশীলতাকে ব্যক্ত করতে পারেন। ব্যবসা চাকরি, আর্থিক লাভের জন্য আজ করা কাজ সফল হবে। আপনি তাকে যে টাকা ধার দিয়েছিলেন তাকেও আপনাকে ফেরত দেবে। ব্যবসায় বন্ধুদের সাহায্য পেতে পারেন। যতক্ষণ আপনি কর্মক্ষেত্রে আপনার সেরাটা করছেন ততক্ষণ ভালো জিনিস ঘটবে। আজ আপনার খুব ব্যস্ত সময় কাটবে। তবে আপনার ব্যস্ত সময় পরিশ্রম আপনাকে এনে দেবে সাফল্য যার অপেক্ষায় আপনি বহুদিন ধরে বসে আছেন। আজ সুখ সুবিধা আর আরাম করবার জিনিস কেনাকাটা করতে পারেন। যদি অনেক বড় কিছু কেনাকাটা করবার ক্ষমতা থাকে তাহলে কেননা আপনি অস্থাবর সম্পত্তি যেমন জমি, প্রপার্টি এইসব কিনুন যাতে আপনার আর্থিক স্থিতি মজবুত হয়।
অর্থনৈতিক ব্যাপারে আপনার আরও ভালো দিন আসবে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রভাব দৃশ্যমান হবে। বাড়ির বাইরে যে কোন রকম খেলা খেললে আপনার শরীরই যে খালি ঠিক থাকবে শুধু তাই নয়, আপনার ধারে কাছে কোন অসুখও ঘেঁষতে পারবে না। আপনি পুষ্টিকর আহার করুন আর ইতিবাচক বিচার আপনার মনে রাখুন, এর সুফল আপনার শরীরের ওপর পড়বে। আপনার ভাবনা, শারীরিক ও মানসিক ক্রিয়াকর্মের প্রতি নজর রাখুন, এতে আপনার শরীরে অনেক বেশি উন্নতি হবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কোনো কাজে ভাগ্যের সমর্থন পাবেন। কেউ কি বলে তা মনোযোগ সহকারে শুনুন এবং তাদের সাহায্য করুন। পরিবারকে সময় দেওয়া পেশাগত কাজের মতোই গুরুত্বপূর্ণ। আপনি যখন আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্তগুলি কাটান তখন আপনার সঙ্গী প্রেমের ঝরনা দিতে পারে। প্রেমিকরা একে অপরের সাথে আনন্দের মুহূর্ত কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি এমন একজন ব্যক্তি যে খুব সহজভাবে আশেপাশের লোকেদের সান্নিধ্য পেয়ে যান। আপনি হয়তো জানেন না যে অনেক লোক আপনার ব্যক্তিত্বে খুব প্রভাবিত। এখন এইটা আপনার হাতে যে আপনি নিজের ছবি যতটা বজায় রাখতে পারেন। ব্যবসা, চাকরি, বিল্ডার এবং সম্পত্তি ব্যবসায়ীরা আজ যুক্তিসঙ্গত লাভ করেন, আয় করবে। এটি একটি নতুন ব্যবসা শুরু করার একটি অনুকূল সুযোগ, এটি ধীরে ধীরে প্রসারিত করা যেতে পারে। আজ শিক্ষাক্ষেত্রে আপনাকে কঠোর পরিশ্রম করতে হতে পারে। আপনি আপনার প্রিয় কোম্পানিতে একটি ইন্টারভিউয়ের জন্য কল পেতে পারেন। কঠিন সময়ের জন্য চাই ধৈর্য এবং উৎসাহ। নিজের সব পথগুলি খুঁটিয়ে দেখে সেই বিরাট সুযোগটিকে খুঁজে বের করুন। আজকে হয়তো আপনার কোনো বিশেষ জিনিস কেনবার কথা মনে হবে, কিন্তু আপনাকে এর থেকে সংযম থাকতে হবে। সামনে এগিয়ে যান, দেখবেন কোন কষ্ট থাকবে না। যদি আপনি লোককে জয় করতে পারেন ভালো থাকবেন। স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে। নেতিবাচক চিন্তার কারণে আপনি আত্মবিশ্বাসের অভাব অনুভব করতে পারেন। আজ আপনি কিছুটা ব্যস্ত থাকবেন, আপনি নিজেকেও সময় দিতে পারবেন না। আপনি একে অবহেলা করবেন না, বরং 20 মিনিটের জন্য অফিসের মধ্যেও পায়চারি অবশ্যই করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গায়ত্রী মন্ত্র জপ করুন, সুফল সম্পূর্ণ হবে। আপনার বাড়িতে কিছু বন্ধু বা আত্মীয় আসার সম্ভাবনা রয়েছে, এটি এটিকে উজ্জ্বল রাখবে। প্রতিবেশীদের সাথে সঠিক ব্যবহার বজায় রাখুন। নতুন প্রেমের সম্পর্কের জন্য সময় খুব ভালো যাবে। আপনি যদি বিবাহিত হন তবে আজ আপনার জীবনসঙ্গী আপনার সাথে খুব খুশি হবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। নিজের তীক্ষ্ণ বুদ্ধির জোরে আপনি এমন কোনো সমস্যার সমাধান করে দেবেন যা আপনাকে অনেক সময় ধরে জ্বালাতন করছিল। আজ আপনার বুদ্ধির ক্ষমতা আর যোগ্যতা চরম সীমার। আজকে আপনি জটিল থেকে জটিল কাজ ও খুব সহজভাবে সমাধান করতে পারবেন। ব্যবসা, চাকরি। আজ অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সম্পর্কিত কিছু উপকারী পরিকল্পনা করা হবে। আপনার সন্তানরা আপনার ব্যবসায় সম্পূর্ণ সমর্থন করবে। আজ কোনো কাজ করার আগে যদি আপনি বিভ্রান্ত হয়ে থাকেন তবে তা টেনশনমুক্ত করুন, কারণ এটি অবশ্যই সম্পন্ন হবে। আজ চাকরিতে কাউকে বিশ্বাস করার আগে ভাবতে হবে, কারণ তারা বিশ্বাসঘাতকতা করতে পারে, তাই সাবধান। আপনার চরিত্রের রসিক দিকটা এবং যোগাযোগের ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয় করে তুলবে। আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে কোনো সম্মানজনক প্রজেক্ট পেতে সাহায্য করবে। আপনাকে এই সময় জমিজমা কেনবার কথা মন থেকে দূর করে দিতে হবে, কেননা এতে বিশেষ লাভ হবে না। কেননা আজ আপনার শুভ দিন নয়। আপনার অর্থের কিছু লোকসান হবার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবছেন। করতে আপনি আপনার অনুপস্থিতিতে আপনার কাছের কাউকে আপনার বাড়িতে থাকতে বলতে পারেন। কেউ কেউ নতুন যানবাহনের বিলাসিতা পেতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। ছোট ছোট বিষয়ে আজ আপনার নিজের পরিবারের লোকেদের সাথে ঝগড়া হতে পারে। আজ আপনি নিজেকে হয়তো একলা অনুভব করবেন। আজ আপনি অনুভব করবেন যে আপনার পছন্দ আপনার পরিবার বর্গের পছন্দের থেকে একেবারে আলাদা। আপনার বাড়ির গুরুজনদের আপনার পছন্দ হয়তো একটু অদ্ভুত লাগবে, কিন্তু আজ হল ধৈর্য ধারার দিন। আর সে যাই হোক না কেন আপনাকে এই বিষয়ের মূল্য দিতে হবে যে আপনার পরিবারবর্গ এত ভিন্নতা সত্ত্বেও একে অপরকে ভালোবাসে। ব্যবসা, চাকরি। আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার সাম্প্রতিক সৃজনশীল শক্তি আজ পরিশোধ করবে এবং আপনি পুরস্কৃত হতে পারেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আজ আপনি নতুন নতুন ক্ষেত্রে নিজেকে জড়িয়ে দেওয়ার সুযোগ পাবেন। আপনি আপনার দায়িত্ব পালনেও সক্ষম হবেন। আপনিও উন্নতি করার ক্ষেত্রে সুযোগ পাবেন। নিজের উন্নতি এবং এগিয়ে যাওয়ার জন্য এই সুযোগগুলোকে কাজে লাগান। যেসব লোকেরা কম্পিউটার সংক্রান্ত কাজ করেন তাদের জন্য আজকের দিনটা লাভদায়ক হতে পারে। আজকে আপনার কাছে এমন কোন চুক্তি আসতে পারে যা অন্য কোন কোম্পানিতে চলে যাচ্ছিল।
ব্যাস, এই সুযোগটাকে আপনি লোফে নিন, ভবিষ্যতে এটা প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ যদি আপনি অনেকক্ষণ পর্যন্ত কম্পিউটারে বসে কাজ করেন তো আজই গিয়ে আপনার চোখের চেক আপ করান। খেয়াল রাখুন আপনি অনেকক্ষণ পর্যন্ত স্ক্রিনে বসে কাজ না করেন এবং নিজের চোখকে আরাম দিন, না হলে মাথা ব্যথা জনিত অসুবিধা লেগে থাকবে। আজ নিজের চোখের বিশেষ খেয়াল রাখুন এবং কোন অসুবিধা হলে ওষুধ অবশ্যই নিন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে, করতে যাচ্ছি। প্রতিপক্ষের কথায় প্রভাবিত হওয়া এড়িয়ে চলা উচিত। সর্বশেষ বিষয়ে জানার ইচ্ছা থাকবে। স্বামী স্ত্রীর সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়বে। অবিবাহিত ব্যক্তিরা সঙ্গী নির্বাচন করতে অসুবিধার সম্মুখীন হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 10। আপনি আর আপনার পরিবারের লোকেরা সর্বদা একে অপরকে সাহায্যের জন্য প্রস্তুত থাকেন। পরিবারের সাথে কিছু সময় কাটান। আপনি তাদের সাথে কোথাও বাইরে পিকনিক অথবা ফিল্ম দেখতে যেতে পারেন, তাদের উপহারও দিতে পারেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন। বাবা মায়ের সাথে কথা বলুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। যারা প্রাইভেট চাকরি করছেন তাদের কাজে মনোযোগ দিতে হবে। আজ আপনার কর্মপথে কিছু বাধা বিপত্তি আসবে যা আপনি সমাধান করতে পারবেন না। ধৈর্য ধরুন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আপনার ব্যবসায় ছোটখাটো চড়াই উতরাই এর জন্য আপনি বিচলিত হবেন না। সফলতার জন্য অনলস পরিশ্রম করুন। আপনার ব্যবসায়িক বুদ্ধিকে আশেপাশের লোক মর্যাদা দেবে। স্বাস্থ্য, আপনি যদি কোনো দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন তবে আজ আপনার স্বাস্থ্যের উন্নতি হতে পারে। যাদের হাড়ের ব্যথা আছে তাদের আজকে আরাম পাবে। কিছুদিনই হয়েছে আপনি হাড়ের ব্যথা সম্বন্ধে অবহিত হয়েছেন, কিন্তু আপনি চিন্তা করবেন না। যদি হাড়ের ব্যথায় আপনার বেশি কষ্ট হয় তো ডাক্তারকে অবশ্যই দেখান, যদি ভালোই লাগে তাহলেও। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা অনুযায়ী সময় কাটান, চেষ্টা করুন। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুযোগ পেতে পারেন। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। সেই সব পরিস্থিতি থেকে বেঁচে থাকবেন যার মধ্যে আপনি অসুবিধা অনুভব করেন। নিজের ভাবনা চিন্তা ইতিবাচক করে রাখুন আর অযথা কথার মধ্যে পড়বেন না। আপনি যা নন তা হওয়ার চেষ্টা করার কোনো লাভ নেই। সেই জায়গা যাওয়ার কি লাভ যে জায়গা আপনার পছন্দ নয়। কখনো কখনো একলা থাকা কোনো অযথা সঙ্গীর চাইতে ভালোই হয়।
ব্যবসা চাকরি, আজ ভুলভাবে অর্থ উপার্জন চেষ্টা করবেন না। কোনো ইভেন্ট বা ফাংশন ফান্ডিং ভালো রিটার্ন দিতে পারে। স্মার্টনেস এবং কাজের মাধ্যমে অন্যদের প্রভাবিত করার জন্য সময় উপযুক্ত। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। আপনার কঠোর পরিশ্রম আপনাকে আজ পুরস্কৃত করবে। কারোর কারোর পদোন্নতিও হতে পারে, তবে অর্থবৃদ্ধিতে গুরুত্ব না দিয়ে খেয়াল রাখুন যেন নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষালাভ করতে পারেন, যা আপনাকে দীর্ঘ সাফল্যে সহায়তা করবে এবং কঠিন সমস্যায় কিভাবে মোকাবিলা করতে হয় তা শেখাও গুরু। যদি আপনি বিনিয়োগের শেয়ার বা স্টক বার্নকে আলাদা করতে চান তো আপনাকে ঘরোয়া বা ব্যবসায়িক জমি জমার মধ্যে নিবেশ করার কথা ভাবতে হবে। আর জমি জমার ব্যাপারে নির্ণয় নেবার দরকার নেই। যদি আপনি এই ব্যাপারে আবার খোঁজ খবর করেন তো তার পরিণাম সদর্থক হবে। স্বাস্থ্য, চলমান স্বাস্থ্য সমস্যা উপেক্ষা করবেন না। আজ সর্দি থেকে সাবধান হন, ছোট সমস্যা হতে পারে। আপনার গলাতেও কোন সমস্যা হতে পারে। আপনি নিজেকে ঢেকে রাখুন আর কোন ঠান্ডা পানীয় নেবেন না। আজকের সমস্যা ছোট হতে পারে কিন্তু গুরুত্ব অবশ্যই দেবেন। যদি ওজন সংক্রান্ত সমস্যা থাকে তো কিছু ব্যায়াম করুন আর খাবার দাবারে পরিবর্তন করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য নতুন বোঝাপড়ার দিন আনবে। অন্যদের সাথে কথা বলার সময় সঠিক ভাষা ব্যবহার করলে তোমার জন্য ভালো হবে। প্রেমের জন্য আজকের দিনটি ভালো। বিবাহিতদের পারিবারিক জীবন আজ সুখের হবে। আজ তোমার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনার ভাগ্যই আপনাকে সফলতা দেবে। আজ সবকিছু আপনার ইচ্ছা অনুসারে ইহেব। আপনার মনে হবে যে এই সবকিছু আপনার পরিশ্রমের দ্বারা না হয় আপনার সৌভাগ্যের কারণে হচ্ছে। এই সময়ের পুরো লাভ ওঠান। ব্যবসা চাকরি, আজ আপনার সাবধানে অর্থ ব্যয় করা উচিত। প্রয়োজনীয় খাদ্যশিল্পে কর্মরতদের দিনটি খুবই ব্যস্ততার সাথে কাটবে। কর্মক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নের আগে আবার ভাবা দরকার। আপনার কোন সহকর্মী আপনাকে কোন সুসংবাদ দিতে পারে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে। সম্প্রতি কোন ভালো কাজ করার জন্য আপনার সিনিয়ররা আপনাকে সুনজরে রেখেছে। এই মুহূর্তে আপনি যদি কোনো পরিবর্তনের মুখোমুখি হন তাহলে সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আপনার আছে। আজকে আপনি বাড়ি সংক্রান্ত অনেক খরচের সম্মুখীন হবেন। বাড়িকে নতুন করে সাজাবার বা নতুন করে বানাবার ইচ্ছা অনুভব করবেন এবং এটাই ঠিক সময়। বাড়ি সাজানোর বিভিন্ন অপশনগুলো দেখুন ও পছন্দ করুন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্যের জন্য ব্যায়াম এবং খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। আজ বেশি কাজের থেকেও পুরো দিন অবসন্নতা অনুভূত হবে। আপনি নিজেকে একটু বিশ্রাম দিন, আপনার এর প্রয়োজন আছে। আপনি বুঝতে পারছেন যে আপনি ঠিকভাবে কোন কাজই করতে পারছেন না।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি দুর্দান্ত দিন। কিছু পরিস্থিতি কোনো প্রচেষ্টা ছাড়াই আপনার অনুকূলে চলে যেতে পারে। আপনার অপরিচিত কাউকে বিশ্বাস করা এড়িয়ে চলা উচিত। আপনার স্ত্রীর সমর্থন আপনার জন্য খুবই স্বস্তিদায়ক হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য দিনটি শুভ। আজ আপনার শুভ রং বাদামি। আজকের আপনার শুভ সংখ্যা হল ১। আজকে আপনি বুঝতে পারবেন না কি করবেন। শান্ত মনে বসে ভাবুন যে এই অসুবিধার কারণটা কি। যদি দরকার হয় তাহলে নিজের কোনো নিকটের বন্ধুর সঙ্গে এই ব্যাপারে খোলাখুলিভাবে কথা বলুন। ব্যবসা চাকরি, আজ অর্থ সম্পর্কিত কাজ প্রভাবিত হতে পারে। আমদানি রপ্তানি সম্পর্কিত ব্যবসায় বিশেষ চুক্তি হতে পারে। অফিসের লোকদের সাথে আপনার সম্পত্তি সম্পর্কিত কোনো বিষয় নিয়ে আলোচনা করা এড়িয়ে চলুন, আপনি ঈর্ষার শিকার হতে পারেন। মিডিয়া সেক্টরের সাথে যুক্ত ব্যক্তিদের তাদের কাজে নতুনত্ব আনতে হবে। যারা MBA করছেন তাদের পক্ষেও আজকের দিনটি শুভ। আপনি দেখবেন যে আপনার পড়াশোনা ভালোভাবে এগোচ্ছে। তাই আজকের দিনটিকে ভালোভাবে কাজে লাগান, কারণ রোজ এরকম দিন আসে না। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, পরিবেশের পরিবর্তনের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। আপনি মাথা ব্যথায় কষ্ট পেতে, তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারবে না, কেননা আপনি জানেন যে কি করে নিজেকে নিয়ন্ত্রিত করতে হয়। চিন্তাযুক্ত কাজ করতে যোগা করুন। যদি মাথা ব্যথা থেকেই থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন। মীন রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি দাতব্য কাজে ব্যয় করার সময়টা ভালো যাবে। গাড়ি পার্ক করার পর গাড়ি লক করে রাখতে ভুলবেন না। পরিবারের সদস্যদের সাথে বিবাদ হতে পারে এবং ব্যক্তিগত সম্পর্কে টানাপোড়েন দেখা দিতে পারে, সাবধান থাকুন। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আপনার শুভ সংখ্যা ৭। আজ হয়তো আপনার নিজের বন্ধু এবং সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখু। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন। ব্যবসা চাকরি, আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় হঠাৎ বড় সিদ্ধান্ত, আপনাকে হয়তো সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার সামর্থ্যের চেয়ে বেশি ধার করবেন না। ব্যবসায়িক অগ্রগতির জন্য আজ একটি অনুকূল দিন।
আপনি কর্মক্ষেত্রে একটি অনলাইন ব্যবসায়িক সভায় যোগ দিতে পারেন। চাকরিজীবীরা তাদের আচরণ এবং উদারতার জন্য সম্মান পাবেন। আজ আপনি লক্ষ্য করবেন যে সম্প্রতি আপনার কর্মক্ষেত্রে যে চাপ ছিল তা আজ ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আপনি আবার কাজে মন দিতে পারছেন। আজ ব্যবসা সংক্রান্ত কোন বড় সুযোগ আসবে, কিন্তু আপনাকে আপনার আর্থিক ক্ষেত্র শক্ত করবার জন্য সচেতন থাকতে হবে যাতে প্রভাবশালী সম্পর্ক তৈরি হবে। এই জন্য পার্টনারশিপ চয়ন করুন, তাতে ভালো লাভ হবে, কিন্তু সচেতন হয়ে পার্টনারশিপ চয়ন করুন। স্বাস্থ্য, আপনাকে আপনার তরল খাদ্যাভ্যাস বাড়ানোর চেষ্টা করতে হবে। আজ আপনি নিজেকে চিন্তামুক্তি অনুভূত করবেন, যা আপনার জন্য খুব ভালো উপহার হবে। আজকে দিনটি খুব আনন্দ করে কাটান, কেননা ভালো মেজাজ আর কম টেনশনের জন্য আপনার শরীরে খুব উন্নতি হবে।